জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্বিংশ খণ্ড। চরিত্র গঠন। আমি যে চরিত্রবান হচ্ছি তার প্রমাণ কিসে পাব? কালকে আমি যা ছিলাম আজকে আমি তার চাইতে ভালো হয়েছে কি না, হচ্ছি কি না, নিয়মিতভাবে এইটি অনুসন্ধান করে যাওয়ার নামই চরিত্র গঠন। কালকে আমি 3টা মিথ্যা কথা বলেছি, আজকে আমি মাত্র 2টা মিথ্যা বলেই রেহাই পেলাম। এইখানে আমার চরিত্র উন্নতির সূচনা। কালকে আমি 10টা কুকথা বলেছিলাম, আজকে 20টা বলার মতো প্রলোভন ছিল কিন্তু বলিনি। প্রাণপণ যত্নে রসনা সম্বরণ করেছি, মাত্র 3টা কুকথা বলেই রেহাই পেয়েছি। নিশ্চয় আমার চরিত্র উন্নতি হচ্ছে। কাল থেকে আমৃত্যু যাতে আর একটাও কুকথা না বলি তার জন্য আমি চেষ্টায় রত হলাম এবং এজন্য জিদ করলাম। আমার চরিত্র গঠন আরম্ভ হলো। কালকে আমি একটা কুকাজ করতে যাচ্ছিলাম, কিন্তু লোকে দেখে ফেলবে ভয়ে কুকাজ করিনি। আজকে কুকাজ করার যথেষ্ট সুযোগ ছিল, প্রলোভন ছিল কালকের চাইতে প্রবলতর, কেউ দেখে ফেলবার কোনো সম্ভাবনা ছিল না, তবু আমি কুকাজ করিনি। বুঝতে হবে আমার চরিত্র উন্নতির দিকে চলেছে। ইন্দ্রিয় চর্চা, পরদ্রব্য অপহরণ, মদ্যপান প্রভৃতি সবই নিতান্ত জঘন্য কুকার্য। কেউ দেখতে পায়নি বলেই এই সকল পাপকার্য সৎকার্য হয় না। কেউ জানতে পাবে না বলেই অন্যায় কখনো পুণ্যকার্যে পরিণত হয় না। এই বোধকে অন্তরে জাগ্রত রেখে সদা সতর্কভাবে চলতে পারলে তুমি হবে চরিত্রবান। দেশ চরিত্রবান নরনারী চায়। Hariomm.